কোয়েল পাখি কোয়েল একটি ছোট আকারের মাটিতে বিচরণকারী পাখি। এরা ফেসিয়ানিডে পরিবারভুক্ত এবং বেশিরভাগ প্রজাতি এশিয়া, ইউরোপ ও আফ্রিকায় পাওয়া যায়। এরা সাধারণত ঝোপঝাড়, খোলা মাঠ এবং ফসলি জমিতে বসবাস করে। কোয়েল পাখি গৃহপালিত পাখি হিসেবেও বেশ জনপ্রিয়। নিচে এর কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হল। দৈহিক গঠন। কোয়েল পাখি ছোট আকারের হয়, দৈর্ঘ্য এক পাঁচ দুই শূন্য সেন্টিমিটার এবং ওজন এক শূন্য শূন্য এক পাঁচ শূন্য গ্রাম। এদের দেহ গোলাকৃতি এবং লেজ ছোট। পালকের র এদের পালক সাধারণত বাদামি, ধূসর এবং কালচে দাগযুক্ত হয়ে থাকে, যা পরিবেশের সঙ্গে মিশে যেতে সাহায্য করে। স্বভাব। কোয়েল পাখি খুব লাজুক এবং বেশিরভাগ সময় মাটিতে ঘুরে বেড়ায়। বিপদের আশঙ্কা হলে এরা দ্রুত দৌড়ে পালায়। খাদ্যাভ্যাস। এরা মূলত শস্যদানা, পোকামাকড়, কৃমি ও বিভিন্ন ধরনের বীজ খেয়ে বেঁচে থাকে। ডিম। কোয়েল পাখি বছরে প্রচুর ডিম পাড়ে। ডিমগুলো আকারে ছোট এবং খাওয়ার জন্য বেশ পুষ্টিকর ও জনপ্রিয়। বংশবৃদ্ধি। কোয়েল পাখি খুব দ্রুত বংশবৃদ্ধি করে এবং তাই এটি বাণিজ্যিক খামারের জন্য অত্যন্ত উপযোগী। কোয়েল পাখি প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর এবং এর গৃহপালন অর্থনৈতিকভাবে লাভজনক।